আগামী শতবর্ষের ইতিহাসকে তারা আরো একবার ধন্যবাদ জানাই। আমাদের আজকের পদযাত্রা শুরু হচ্ছে, যারা সামনে আছেন দয়া করে একটু পিছন দিকে সারিবদ্ধভাবে লাইনে চলে আসুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা, Hasi Khushi চ্যানেলে নতুন এক ভ্লগ নিয়ে হাজির হলাম। হ্যাঁ, আজকের ভ্লগের বিষয়বস্তু আমাদের স্কুলের শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠানের প্রথম দিন। প্রথম দিনটা শুরু হয়েছিল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আমরা শোভাযাত্রায় সবাই অংশগ্রহণ করেছিলাম। বর্তমান শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে বর্তমান ছাত্রছাত্রীরা এবং প্রাক্তনীরা। এই শোভাযাত্রার পথ ছিল তারকেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে থানার সামনে দিয়ে এসে বদ্যিপুর চৌমাথা, তারপর ওখান থেকে জয়কৃষ্ণ বাজার মোড়, তারপর ওখান থেকে চাউলপট্টি মোড়, তারপর মধ্য চাউলপট্টি, বিপিআর এগুলো ক্রস করে হাতিশালা গেটের ভেতর দিয়ে রাজবাড়ি মাঠের সামনের রাস্তা দিয়ে রাজবাড়ি ক্রস করে রাজবাড়ি গেটের বাইরে বেরিয়ে শেষ পর্যন্ত আমাদের স্কুলে। হ্যাঁ বন্ধুরা, এই শোভাযাত্রায় আনন্দ, উচ্ছ্বাস, উন্মাদনা ছিল লক্ষ্য করার মতো। শোভাযাত্রায় ঢাকের তালে সবাই পরপর পা মিলিয়ে এগিয়ে গেছিল আনন্দের সাথে। শোভাযাত্রায় ছিল নাচ, গান, কবিতা পাঠ, বক্তৃতা এবং গাছ বিতরণ। বিনামূল্যে তারকেশ্বরবাসীকে প্রাক্তনীরা আম গাছ বিতরণ করতে করতে শোভাযাত্রায় এগিয়ে গেছিল। শোভাযাত্রা এখন এসে আমাদের স্কুলে মিলিত হলো।
আমাদের তো আগে তো অফিস রুমটা এদিকে ছিল, স্যারেদের স্টাফ রুম অফিস রুম পাশাপাশি, তারপর এদিকে একটা বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা এখন আর নেই।
তখন তখন আমাদের হেডমাস্টার ছিল তারকনাথ মুখোপাধ্যায়, উনি দীপাকর অ্যাসিস্ট্যান্ট, প্লাস আমাদের সঙ্গে ছিলেন শিববাবু, অচিন্তবাবুর অচিন্তবাবুর আমাদের শাসন বলো আর স্টাইলটাই আলাদা আলাদা ছিল।
অ্যাসিস্ট্যান্ট স্টাইলটাই আলাদা ছিল।
অচিন্তবাবু ভূতে
খবরের কাগজ এরকম করে নিয়ে থাকতেন স্যার, আর সিগারেটের একটা ফুটো করে দিতেন, সবাই ভাবতো স্যার খবরের কাগজ পড়ছে, ওখান দিয়ে লক্ষ্য করতো কে টুকলি করছে, একদম যে রেড হ্যান্ড একদম পুরো সিআইডি গোয়েন্দার বাবা ছিল অচিন্তবাবু।
ওরে বাবা রে।
হ্যাঁ, অচিন্ত।
ওকে, তো আজকে আমাদের তারকেশ্বর উচ্চ বিদ্যালয় গর্বের স্কুল, আমার গর্বের স্কুল, আমাদের গর্বের স্কুল একশোতম বর্ষে পদার্পণ করলো। আমরা নগর পরিক্রমা করে ফিরলাম, ভালো লাগলো। আবার ফিরে যেন মনে হচ্ছে যেন সেই স্কুল জীবনে ফিরে এসেছি, খুব ভালো লাগছে। ঠিক আছে।
শোভাযাত্রা কমপ্লিট হওয়ার পর প্রাক্তনীদের মধ্যে ফটো সেশন শুরু হয়েছিল। এই মহলটা খুব সুন্দর ছিল, উত্তেজনা একদম তুঙ্গে। তারপর আমরা অপেক্ষা করি মহন্ত মহারাজজির জন্য। মহারাজজি মঠ থেকে আমাদের বিদ্যালয়ের মূল মঞ্চে আসবেন এবং মূল অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন।
দেখুন আপনারা সবাই মহারাজজির আগমন। মহারাজজি মঠ থেকে বেরিয়ে রাজবাড়ির গেট হয়ে আমাদের স্কুলের সামনের রাস্তা দিয়ে এসে স্কুল মাঠের মূল গেট দিয়ে আসছেন। আমরা তারকেশ্বরবাসীরা তারকেশ্বর হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী মহারাজজিকে অভ্যর্থনা জানাচ্ছি। মহারাজজি আশীর্বাদ করতে করতে এগিয়ে যাচ্ছেন মূল মঞ্চের দিকে। মূল মঞ্চে আনার পর মহারাজজিকে মহারাজজির নির্দিষ্ট আসনে আসীন করা হলো। ওনার যত্ন নিতে আমরা সবাই ভীষণ ব্যস্ত।
স্কুলের বড় বড় ভিত্ত মজবুত করেছিলেন। উনিশশো পঁচিশ থেকে উনিশশো পঞ্চাশ বাহান্ন সাল অব্দি সরকারিভাবে যতদিন না গ্যারান্টি নেবে আন্ডারে আসে স্কুল, ততদিন পর্যন্ত মহন্ত মহারাজ এবং তার
এরপর মহারাজজিকে মাল্যদান করেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং মহারাজজিকে শাল প্রদান করে সম্বর্ধনা জানান, সম্মান জানান, প্রণাম জানান আমাদের স্কুলের প্রেসিডেন্ট মহাশয়। এরপর মহারাজজিকে ফলের ডালি উপহার দেওয়া হয় আমাদের স্কুলের তরফ থেকে। মহারাজজির আসন ব্যাঘ্রাসন। উনি এখন আনুষ্ঠানিকভাবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের মূল অনুষ্ঠানের সূচনা করছেন। দেখুন সেই পবিত্র মুহূর্ত। প্রদীপ প্রজ্বলনের পর আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে উনি প্রদীপ প্রজ্বলনের জন্য আজ্ঞা দিলেন এবং প্রধান শিক্ষক মহাশয় প্রদীপ প্রজ্বলন করছেন। এ এক অপূর্ব মুহূর্ত।
অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমস্কারনাথায় ভক্তানাং ভয়ায় চ করুণাপূর্ণনেত্রায় শঙ্করায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
মহারাজের পবিত্র বাণীতে আমরা সমৃদ্ধ হলাম। এরপর মঞ্চে উপস্থিত আমন্ত্রিত সমস্ত বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিগণ মহারাজজির আশীর্বাদ গ্রহণ করলেন এবং মহারাজজি আমাদেরকে আশীর্বাদ প্রদান করে মঠে গমন করলেন। এরপর শুরু হলো অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়, বিশিষ্ট আমন্ত্রিত সম্মানীয় ব্যক্তিদের বরণ করে নেওয়া। আমাদের স্কুলের সমস্ত শিক্ষিকারা একের পর এক এসে আমন্ত্রিত সমস্ত ব্যক্তিদের বরণ করে নেন।
বলে কারণ প্রথমে তো
পার্থবাবুকে বরণ করে নিচ্ছে উচ্চ নিবেদিতা ম্যাডাম মহাশয়।
এরপর তারকেশ্বরের বিধায়ক সাহেবের মূল্যবান বক্তব্য শুনে দুপুরের খাওয়া দাওয়ার জন্য স্কুলে আসি এবং খাওয়া দাওয়ার আগে অপেক্ষা করতে করতে বেশ মিষ্টি সময় কাটাই। এরপর দেখুন আমাদের ছাত্রছাত্রীরা কত আনন্দ করে পেট ভরে খেতে বসেছে, সবাই হাসি মুখে। সকাল থেকে এসেছে, এরা সবাই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল। তারপর টিফিন দেওয়া হয়েছিল, সেই টিফিন খেয়েছে এবং এখন দুপুরবেলায় খেতে বসেছে। সবার মুখে হাসি, চোখে উচ্ছ্বাস, উৎসবের মেজাজে সবাই আনন্দিত, উদ্বেলিত, আবেগতাড়িত। স্কুল সত্যি স্কুল লাইফ দারুণ। আর স্কুল লাইফ যতক্ষণ থাকে ততক্ষণ ছাত্রদের যা মানসিকতা থাকে সেইটার পরিচয় আর নতুন করে কাউকে দিতে হবে না। আমরা এখনও এত বড় হয়েও সেই ফেলে আসা স্কুল লাইফের জন্য কান্নাকাটি করি। একবার যদি পুরনো কোনো বন্ধুদের সঙ্গে দেখা হয় আমাদের মন আনন্দে ভরে ওঠে। লাঞ্চের পর্ব শেষ হওয়ার পর আমি যাই আবার আমাদের বিদ্যালয়ের স্কুল মাঠে এবং সেখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এক সুন্দর এক্সিবিশনের আয়োজন করেছিল, সেইটা এখন এক ঝলক আপনাদের কাছে আমি দেখাই। এই এক্সিবিশনের নাম হচ্ছে শতবর্ণের আগামী। এই এক্সিবিশন নিয়ে আমি একটা লং ভিডিও করব পরে, আপনারা অবশ্যই দেখে নেবেন। অসাধারণ সৃষ্টি ছিল এই এক্সিবিশনের থিম। স্টুডেন্টরা যা প্রজেক্ট করেছে মানে চিন্তার বাইরে, অকল্পনীয় ব্যাপার। পুরো স্কুল বিল্ডিংটাকে নতুন করে রেপ্লিকা ফর্মে তৈরি করেছে। এছাড়াও ছিল বিভিন্ন সাবজেক্টের মূল্যবান সব প্রজেক্ট। এই প্রজেক্ট নিয়ে আমি অবশ্যই একটা লং ভিডিও করব, আপনারা অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের ছাত্রছাত্রীদের ট্যালেন্ট দেখে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন রকমের প্রজেক্ট ওরা করেছে এবং শতবর্ণের আগামী নামক এই এক্সিবিশনে ডিসপ্লে করেছে। অপূর্ব, দারুণ, অসাধারণ, অনন্য। এরপর আমরা একদম আজকের অনুষ্ঠানের শেষ পর্বে ছৌ নাচের জন্য রাউন্ড করে বসে পড়েছি। হ্যাঁ, আপনারা সবাই জানেন পুরুলিয়ার ছৌ নাচ বিখ্যাত। আর আমাদের স্কুল শতবর্ষ পূর্তি উদযাপনের অনুষ্ঠানের প্রথম দিনে পুরুলিয়ার ছৌ নাচের আয়োজন করেছে। ওনারা একদম রেডি হয়ে বসে গেছেন। অনুষ্ঠানের শেষ পর্বে আমরা ছৌ নৃত্য দেখে ভীষণ মুগ্ধ হয়েছি। দেখুন বন্ধুরা, আপনারাও দেখুন, যখন আমরা বেড়াতে যাই শীতকালে বিশেষ করে পুরুলিয়ার ট্যুর করার পারফেক্ট টাইম। হ্যাঁ, তখন আমরা অনেকেই ছৌ মুখোশ কিনে আনি বাড়িতে সাজিয়ে রাখার জন্য, কেননা আমরা সবাই জানি পুরুলিয়ার ছৌ নাচ এক বিখ্যাত লোক সংস্কৃতি, আঞ্চলিক সংস্কৃতির পরিচয় প্রদান করে এবং সারা ভারতবর্ষে পুরুলিয়া তথা আমাদের পশ্চিমবঙ্গের নামকে উজ্জ্বল করে তোলে। হ্যাঁ, পুরুলিয়া ছৌ নাচ আমাদের ভারতের আর অন্য কোথাও পাওয়া যায় না, এটা এখানের বিশেষত্ব। আর সেই ছৌ নাচ দেখে আমরা এক টুকরো পুরুলিয়াকে আজকে আমাদের স্কুল মাঠের প্রাঙ্গণে পেয়েছি। আমরা সত্যি মুগ্ধ, আমরা সত্যি ভাগ্যবান। তাই ওনাদের এই সুকৌশলী শিল্পের যে অসাধারণ সৃষ্টি, তার অমৃত রস পান করতে পারলাম এই নিজেদের এলাকাতে বসেই, তাও আবার বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের মধ্যে। সত্যি আমরা মুগ্ধ হয়ে গেছি। সারাদিন আজকে খুব সুন্দর কাটলো, সব সময় মুখে আমাদের হাসি ছিল, এক সময়তেও আমরা কিন্তু ক্লান্ত হইনি। এক টানা সকাল সাড়ে আটটা থেকে একদম সন্ধে সাড়ে ছটা সাতটা পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন আজকে সারাদিন আমাদের বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠানের প্রথম দিনের সমস্ত কিছু অনুষ্ঠান আপনাদের কীরকম লাগলো। আপনাদের মূল্যবান মতামতের জন্য অপেক্ষা করে রইলাম। টাটা।